এই তিন ধরনের মহিলাদের ভুলেও তুলসী গাছে জল দিতে নেই। এর ফলে স্বামীর আয় উন্নতি কমে যায়, পরিবারে বাস্তু দোষ তৈরি হয়, এমনকি তুলসী গাছটিও শুকিয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে আলোচনা করব তুলসী গাছ সম্বন্ধে। আমরা অনেকেই আছি যারা বাড়িতে নানা প্রকারের গাছগাছালি লাগাতে ভালোবাসি। গাছপালা লাগাতে অনেকে ভালোবাসলেও জায়গার অভাবে অনেকেই লাগাতে পারেন না। তবে বাড়িতে যত কমই জায়গা থাকুক না কেন, আমাদের বাড়িতে যে গাছটি অবশ্যই দেখা যায় সেটি হচ্ছে একটি তুলসী গাছ। সনাতন ধর্মের পবিত্রতম গাছ বলে মনে করা হয় তুলসী গাছ। যে বাড়িতে তুলসী গাছ সতেজ এবং সবুজ থাকে সেই বাড়িতে কোনো রকমের বাস্তু দোষ দেখা যায় না। তুলসী গাছকে নিত্যদিন জল অর্পণ করা, সন্ধেবেলায় প্রদীপ এবং ধূপকাঠি দেখানো আমাদের প্রতিদিনের নিত্য কর্মের মধ্যে পড়ে। তবে তুলসী গাছ বাড়িতে রাখলে কিছু কিছু নিয়ম বিধি অবশ্যই পালন করা উচিত। সাধারণত তুলসী গাছে জল অর্পণ, সন্ধ্যা দেখানো সমস্ত কিছু কাজ বাড়ির মহিলারাই দায়িত্ব সহকারে পালন করে থাকেন। কিন্তু এই তিন ধরনের মহিলাদের তুলসী গাছে জল অর্পণ করা বা সন্ধ্যা দেওয়া একেবারেই উচিত নয়। আজকের পর্বে আমি আপনাদের বলে দেবো কোন তিন ধরনের মহিলাদের তুলসী গাছে জল অর্পণ করা উচিত নয় এবং এটা বছরের প্রত্যেকটি মাসেই প্রযোজ্য। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা তুলসী জয়, জয় মা লক্ষ্মী নারায়ণের জয়। বন্ধুরা, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। তুলসী গাছ নেই এরকম বাড়ি প্রায় দেখাই যায় না, তাই ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। তুলসী গাছের নানা প্রকার প্রজাতি থাকলেও প্রত্যেক বাড়িতে যে তুলসী গাছটি সর্বাধিক বেশি দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে সাদা তুলসী গাছ বা যেটিকে রাম তুলসীর গাছ বলা হয়, এবং আরেকটি হচ্ছে কৃষ্ণা তুলসীর গাছ। সাদা তুলসীর গাছ কিন্তু যে পাতাগুলি সেটি পুজোর কাজে ব্যবহৃত হয়। শ্রীকৃষ্ণ, শ্রী রামচন্দ্রের যে কোনো ভোগে এবং পুজোয় সাদা তুলসীর গাছের পাতাটি লাগে।
কৃষ্ণা তুলসীর গাছের আবার নানা প্রকার ভেষজ গুণ আছে। আপনি বাড়িতে সাদা তুলসী বা কৃষ্ণা তুলসী যে কোনো একটি গাছ রাখতে পারেন বা দুটি গাছও রাখতে পারেন। তবে বন্ধুরা, গাছ কিন্তু রাখতে হবে সঠিক জায়গায়। তুলসী গাছকে ভুল দিকে লাগালে তুলসী গাছের উপকারিতা বা তুলসী গাছ বাড়িতে রাখার যে শুভ ফল সেটি থেকে আপনি বঞ্চিত হতে পারেন। তুলসী গাছ সর্বদাই আগে রাখা হতো বাড়ির যেটি মুখ্য দরজা বা বাড়ির যেটি উঠোন তার সামনে, অর্থাৎ বাড়ির যে মুখ্য দরজা যেখান থেকে বেরিয়ে বাড়ির উঠোনটা পড়ে সেই উঠোনে রাখা হতো তুলসী গাছ। কিন্তু এখন সেরকম বাড়ি কমই দেখতে পাওয়া যায়। বেশিরভাগ মানুষ এখন ফ্ল্যাটে থাকেন বা ছোট ছোট বাড়িতে থাকেন যেখানে হয়তো উঠোনই নেই। সেক্ষেত্রে তুলসী মার এখন স্থান হয়েছে ব্যালকনিতে, বারান্দায়। তবে বন্ধুরা, আপনারা ব্যালকনিতে রাখতে পারেন, বারান্দাতেও তুলসী গাছ রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু সেটি আপনাকে রাখতে হবে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে। হ্যাঁ বন্ধুরা, দিকের ব্যাপারটা কিন্তু অবশ্যই মানতে হবে। সে আপনি উঠোনেই রাখুন, বারান্দায় রাখুন অথবা ব্যালকনিতে রাখুন, সঠিক দিকে আপনাকে সর্বদাই তুলসী গাছ রাখতে হবে। কখনোই সেই তুলসী গাছটিকে বাড়ির পেছন দিকে রাখবেন না, এর ফলে কিন্তু হিতে বিপরীত হবে। তুলসী গাছ বাড়িতে রাখবেন বাড়ির উত্তর দিকে, পূর্ব দিকে। যদি আপনার বাড়িতে উঠোন থাকে তাহলে আপনি এমন জায়গায় রাখবেন যে আপনার বাড়ির প্রধান দরজাটা খুললেই আপনি তুলসী গাছটি দেখতে পাবেন। অনেকে বাড়ির উঠোনে ঠিক মাঝ বরাবর তুলসী গাছ রাখত। তুলসী গাছ কখনো এমন জায়গায় রাখবেন না যেখানে পর্যাপ্ত আলো এসে পৌঁছচ্ছে না। তুলসী গাছের স্থান কিন্তু সর্বদাই ওপরে, তাই মাটিতে তুলসী গাছ না রেখে সর্বদাই তুলসী গাছটি টবে রাখবেন। এবং যদি বাড়িতে আপনার একাধিক তুলসী গাছ থাকে, আপনাকে প্রত্যেক কটি তুলসী গাছকেই আলাদা আলাদা টবে রাখতে হবে। এবং যে তুলসী গাছটায় আপনি নিত্যদিন জল অর্পণ করেন, সন্ধ্যা দেন, এবং যে তুলসী গাছটার আপনি পূজা অর্চনা করেন সেটি আপনাকে রাখতে হবে তুলসী মঞ্চে বা তুলসী ভিটায়। যদি আপনি ব্যালকনিতে রাখেন তাহলে সেটির স্থান হবে সবার ওপরে। আপনি আশপাশে আরও অন্যান্য গাছ রাখতে পারেন যেটি তুলসী গাছের সাথে রাখা যায়, কিন্তু সবার ওপরে স্থান হবে তুলসী গাছের, তার নিচে বা তার আশেপাশে একটু নিচের স্থানে আপনি অন্যান্য গাছ রাখতে পারেন। তুলসী গাছে জল অর্পণ সাধারণত বাড়ির মেয়েরাই করে থাকে, কিন্তু পূজা অর্চনা করা, নিত্য পুজো করা, নিত্য সন্ধ্যা করা শুধুমাত্র মেয়েদের কাজ নয়, পরিবারের প্রত্যেক সদস্যদেরই দায়িত্ব এসে পড়ে যে তুলসী গাছে যেন প্রতিদিন নিত্যদিন জল অর্পণ করানো হয় এবং ধূপ ধুনো ইত্যাদি সন্ধেবেলায় দেখানো হয়। তাই বন্ধুরা, মাসিক চলাকালীন অবস্থায় মেয়েরা ভুল করেও এই তুলসী গাছে জল অর্পণ করবেন না, সন্ধ্যাবেলায় প্রদীপ, ধূপকাঠি বা শঙ্খ বাজাবেন না। সনাতন ধর্মে রজস্বলা চলাকালীন অবস্থায় পুজোর কোনো কাজ করা বা পুজোর কোনো কাজে সাহায্য করা থেকে বিরত রাখা হয় মহিলাদের। তাই বন্ধুরা, আপনাদেরও এই নিয়মটি মানতে হবে।
রজস্বলা চলাকালীন সময়কালে আপনারা তুলসী গাছ স্পর্শ করবেন না, জল অর্পণ করবেন না, সন্ধেবেলায় প্রদীপ ধূপকাঠি ইত্যাদি দেখাবেন না। সেই কয়েকদিন আপনারা পুজোর কাজ থেকে বিরত থাকবেন। তবে তার মানে এই নয় যে তুলসী গাছে পূজা অর্চনা হবে না, বাড়ির অন্যান্য সদস্যরা সেই সময় এই দায়িত্বটি পালন করবেন। তুলসী গাছে জল অর্পণ করে বাড়ির থেকে বেরোনোও কিন্তু অত্যন্ত ভালো। তাই বাড়ির যারা পুরুষ সদস্যরা আছেন, যারা নিত্যদিন কাজে বেরোন বা যারা ছাত্র ছাত্রীরা আছেন, স্কুলে যাচ্ছেন, তারাও কিন্তু প্রতিদিন সকালবেলা স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করে তারপরই কাজে বেরোতে পারেন। এর ফলে আপনারা সমস্ত কাজে সফল হবেন। দ্বিতীয়, যে মহিলারা তুলসী গাছে জল অর্পণ করবেন না, সেটি হচ্ছে যারা পরিষ্কার পরিচ্ছন্ন নন এরকম মহিলা। অর্থাৎ স্নান না সেরে শুদ্ধ বস্ত্র না পরে তুলসী গাছে জল অর্পণ করবেন না। তুলসী গাছে জল অর্পণ করার কিছু নিয়মবিধি আছে। দিনের যে কোনো সময় তুলসী গাছে জল অর্পণ করতে পারেন। এটি সূর্যদেবকে জল অর্পণ করার মতো নয় যে সকালবেলাতেই আপনাকে করতে হবে। তবে সকালবেলা পূজা অর্চনা করা, তুলসী গাছে জল অর্পণ করা অত্যন্ত ভালো। কিন্তু যদি কোনো কারণবশত আপনি সকালবেলা শুদ্ধ হতে পারেননি, স্নান করতে পারেননি, তাহলে তুলসী গাছে জল অর্পণ করবেন না। আপনি সম্পূর্ণ শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরে স্নান সেরে তারপরই তুলসী গাছে জল অর্পণ করবেন এবং তুলসী গাছে রোববার দিন এবং একাদশীর দিনে জল অর্পণ করবেন না। যদি কোনো কারণবশত আপনি আমিষ জাতীয় খাবার দুপুরবেলা গ্রহণ করে থাকেন, তাহলে সন্ধেবেলায় সম্পূর্ণ স্নান সেরে তারপরই তুলসী গাছে প্রদীপ ধূপকাঠি দেখাবেন। এবং প্রদীপ ধূপকাঠি দেখানোর সময় একটি বিষয়ে বিশেষ খেয়াল রাখবেন যে প্রদীপের আঁচ যেন তুলসী গাছে না লাগে বা ধূপকাঠির আঁচ যেন তুলসী গাছে না লাগে। তাই প্রদীপ এবং ধূপকাঠিটা সর্বদাই তুলসী গাছ থেকে সামান্য সরিয়ে এমনভাবে নিবেদন করবেন যাতে তাপের আঁচ তুলসী গাছে না লাগে। তৃতীয়, যে মহিলারা তুলসী গাছে ভুলেও জল অর্পণ করবেন না, সেই সমস্ত মহিলারা হচ্ছেন তারা যারা স্বামী আছে তবুও মনে মনে অন্য পুরুষকে চিন্তা করেন বা অন্য পুরুষের প্রতি আসক্ত, যারা অবৈধ সম্পর্কে জড়িত। এই রকম মহিলারা ভুলেও তুলসী গাছে জল অর্পণ করবেন না। মা তুলসী হচ্ছেন সতী সাধ্বী। তাই বন্ধুরা, যদি এরকম অবৈধ কোনো সম্পর্কে জড়িত কোনো মহিলা তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে তুলসী মা সেই মুহূর্তে সেই গৃহ ত্যাগ করেন এবং তুলসী গাছটি অবিলম্বে শুকিয়ে যায়, গঙ্গা পেয়ে যায়। তাই বন্ধুরা, এরকম মহিলারা তুলসী গাছে ভুলেও জল অর্পণ করবেন না। কিছু কিছু মহিলারা আছেন যাদের সংসারের কোনো কাজে মন নেই, আশেপাশে কি চলছে তাতে মন বেশি, পরনিন্দা পরচর্চা করা।
এবং পরস্ত্রীর সাথে স্বামীর নিন্দামন্দ করা বা শ্বশুর বাড়ির নিন্দামন্দ করা, এই সমস্ত যারা মহিলারা আছেন, যারা সারা দিন সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পরনিন্দা এবং পরচর্চা করে দিনটি কাটান, এরকম মহিলারাও তুলসী গাছে জল অর্পণ করবেন না। এরকম জল তুলসী মা গ্রহণ করেন না এবং এর ফলে মা তুলসী শুকিয়ে যান এবং সেই পরিবারের চরম বাস্তু দোষ তৈরি হয়, গৃহ অশান্তি, কলহ, বিবাদ ইত্যাদি জের তৈরি হয়, প্রচুর অর্থ নাশ হয়। তাই বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ রাখলে কিছু কিছু নিয়ম বিধি আপনাকে অবশ্যই পালন করতে হবে। তুলসী গাছ ঘরের বাস্তুর জন্য অত্যন্ত শুভ। তুলসী গাছ দিয়ে যে বাতাস আমাদের গৃহে প্রবেশ করে সেটি অত্যন্ত শুদ্ধ হয়, অত্যন্ত পবিত্র হয়। যে কোনো নেতিবাচক জিনিস প্রবেশ করতে তুলসী গাছ বাধা দেয়। যদি তুলসী গাছ কোনো বাড়িতে সতেজ এবং সবুজ থাকে, সেই বাড়ির অর্ধেকের বেশি বাস্তু দোষ শেষ হয়ে যায়, কোনো খারাপ কিছু সেই বাড়িতে প্রবেশ করতে পারে না। তবে তুলসী গাছ আপনি সঠিক দিকে রেখেও যদি তুলসী গাছের আশেপাশে ঝাঁটা, চটি, জুতো, ডাস্টবিন, নোংরা আবর্জনা অথবা আপনি কাঁটা জাতীয় গাছ রেখে দেন, তাহলেও তুলসী গাছের কার্যকারিতা নষ্ট হয়। তাই সেগুলি যদি আপনার তুলসী গাছের আশেপাশে থাকে তাহলে অবিলম্বে সরিয়ে দিন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।